লাগি আমরা পাল্টা।
সূর্যের লেগে ভালো না বলতে একজন তাহলে তুই হয়।
হুম
হ্যাঁ,
জি আচ্ছা।
ও ম্যান, আজকে আজকে কিন্তু গরম, প্রচুর গরম। সকালে কটা লাগছিল? দশটায়।
হুম।
অনেক গরম। আমি আসলে এখানে বসার কারণ হচ্ছে আপনার লাঞ্চ দিকে আমিও আমারও মানে আমিও এই উদ্দেশ্যে আছি যে এখানে কাহা আছেন বা কেউ না কেউ আছে, বসবো, বসে লাঞ্চ করবো। লাঞ্চ বলতে নাস্তা আর কি। অনেক জায়গা ভিতর থেকে আসছি, রেস্টের প্রয়োজন, বসছি। অলরেডি পাহাড় সেমার জন্য বসছি, লেবু বাগানের লেবুর বাগানের কাছে সেই রাস্তা।
হুম
ওরা লাঞ্চ করতেছে।
হ্যাঁ
কতজন করে চাকরি কত জোড়া হাজার হাজার উপরে হবে, বড় বড় গাছ হবে।
I am very very hungry,
নিয়ে যাবে কেন?
very very hungry.
আনি যাবে, নিয়ে যাবে।
সেই সকাল সাতটায় ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, এর ভিতরে কোথাও রেস্ট করি নাই, শুধু ঘুরছি আর ঘুরছি। পাহাড়, হাত পিছলা হয়ে গেছে। আমি কিন্তু পারতাম ময়লাগুলো এখানে ফেলে দিতাম, বাট নো, ওটা আমি রেখে দিব, পাবো না। আমার মতো আরও অনেক মানুষ আসবে, বসবে, বাট ওটা যে জায়গাতে ফেলবো ওই জায়গাটাই নষ্ট হয়ে যাবে। আমরা আসতেছি, অনেকগুলা চিপস নিয়ে আসতেছি, অনেকগুলা ময়লা নিয়ে আসতেছি, আইসা নিজেরটা নিজেই যে জায়গাতে বসতেছি ওই জায়গাটাকে ওই জায়গাটাকে ধ্বংস করে ফেলতেছি। না ভাই, নিজের ময়লা নিজেই সেভ করতে হবে। একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি,
হ্যাঁ।
খাকি আসলে এখানে আসলেই আমি কাকিরে পাই। কাকি এখানে প্রতিদিনই কাজ করে। কাকি বাসা থেকে চা নিয়ে আসে, একদম এই যে বোতলে করে চা নিয়ে আসে। এটা কিন্তু এটা চা না কাকি, চা কাকিটা প্রতিদিন নিয়ে আসে, কাজ করে বাগানে। চা এটা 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 অরিজিনাল ন্যাচারাল চা, ন্যাচারাল চা। এটা তো ফাতি, ই ফাতি না, গাই চা পাতা দেয়া ফাতি না, এটা একদম একদম চা পাতা থেকে গরু গরুয়াভাবে পাতাটা সৃষ্টি হয়।
হয় হয়, এটা ঘরের ঘরে।
চার আসলে কালারটা আমি আপনাদের দেখানোর জন্য, এটা আমার আরেক দাদা, চার কালারটি আসলে এটা কাফে না নিলে বোঝা যাবে না, বাট ওইটার চাটার কালারটাই অন্যরকম। কষ্ট দিয়েছে আপনারা। এটা আমার আরেকটা ভাই টায়ার্ড কাজ করছে তো, অনেক কাজ করছে।
সিলেট থেকে ঢাকা ট্রেন যেতেছে। প্রতিদিন মানুষ ট্রাভেল করতেছে, প্রতিদিন মানুষ ঘুরে, অনেক ভালো লাগে। ট্রাভেল করা মানুষদের আল্লাহ ভালো রাখুক। Okay, bye, best of luck.